To Supi kitchen. আজকে ব্লগটা খুব সুন্দর হতে চলেছে আর একটার সাথে আমি দারুণ একটা রেসিপি শেয়ার করব। অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখন সকালে নাস্তা থেকে শুরু করব ভিডিওটা, পুরোটা ভিডিও দেখতে থাকুন। সকালের নাস্তাতে একটু পাউরুটির সাথে বাটার আর চিনি মিলিয়ে নিয়েছি, আর এটা উল্টে পাল্টে সেঁকে নিলেই রেডি হয়ে যাবে সকালের নাস্তাটা। দেখুন পাউরুটিগুলো লাল লাল করে সেঁকে নিয়েছি, সকালের নাস্তা একদম আমার রেডি হয়ে গেছে। এগুলো এখন খাওয়া দাওয়া হবে। তারপর আজকে দুপুরে কি রান্না হবে, কি খাবে?
ফ্রাইড রাইস আর চিকেন কষা।
ফ্রাইড রাইস চিকেন কষা। চিকেন কষার জন্য সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি, আর এদিকে মাংসটা আমি ধুয়ে নিয়েছি। এখন বিনস, গাজর আর ক্যাপসিকামটা কেটে নেব। আজকে চিকেনের ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে করবো, মানে চিলি চিকেন না, চিলি চিকেনের মতোই চিকেন পেঁয়াজা। রান্না প্রায় হয়ে এসেছে। এদিকে করে নিয়েছি আলুর দম। আলুর দমটা মেনুতে ছিল না, যেহেতু আমার শাশুড়ি চিকেন খায় না, ওই জন্য আলুর দমটা ফের করা হলো। আর এদিকে হচ্ছে করা হয়ে গেছে চিকেন। ফ্রাইড রাইসের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে ফ্রাইড রাইসটা নিয়ে ভেজ করে নেব। আর এদিকে ফ্রাইড রাইসের সমস্ত সবজিটা ভেজে নিয়েছি, নিয়ে নিয়েছি ডিম, গাজর, ক্যাপসিকাম, বিনস আর একটু কাজু কিশমিশ ভেজে রেডি করে রেখেছি। ভাতটা হয়ে গেলে একটু দম দিয়ে বসিয়ে দেবো। এদিকে গাছের পাকা পেঁপে খেয়ে নেব। ফ্রাইড রাইসটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার একটু কমে বসিয়ে রাখবো। আধা ঘন্টার জন্য এইভাবে বসিয়ে রাখবো। ফ্রাইড রাইসটা তো দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমাদের সমস্ত ফুল গাছ লাগানো হয়ে গেছে।
দেখুন এদিকে কিছু গাছ বসানো হয়েছে, আর এটা হচ্ছে বট গাছ। এটা প্রায় 6 বছরের কাছাকাছি হতে যায় বট গাছটা। এদিকে দেখুন ফুল গাছ সব বসানো হয়ে গেছে। এদিকেও আছে। এদিকে বসানো হয়েছে গাঁদার চারা, পিটুনিয়া, বিভিন্ন ধরনের ফুলের চারা, ডালিয়া, এগুলো বসানো হয়েছে এদিকে। এই ঝাঁকাটাতে বসানো হয়েছে ধনে পাতা আর বেগুন। এগুলো তো বেগুন আর ধনে পাতা একসাথে বসানো আছে। এদিকে লঙ্কা চারা, বিভিন্ন ধরনের হচ্ছে গোলাপ গাছ, বিভিন্ন রঙের গোলাপ বসানো হয়েছে। এদিকটা হচ্ছে আমাদের লন। এদিকটাতে বসানো হয়েছে পুদিনা গাছ। এই পুদিনা পাতার ঘোল খুবই পেট ঠান্ডা করে। এটা মানকচু গাছ, এটা পদ্মমান কচু গাছ, আর এটা হচ্ছে বসানো হয়েছে, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, এটা বসানো হয়েছে। এই দিকটাতে বসানো হয়েছে বেগুন গাছ, আর এখানটা বসানো হয়েছিল কুমড়ো গাছ। কুমড়ো গাছের ফুল চলে এসেছে। বেগুন গাছ বসানো আছে। এদিকটায় বসানো হয়েছে ধনে পাতা, ধনে পাতা ছাড়তে শুরু করেছে। এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে হয়ে রয়েছে। আর এটা হচ্ছে দু রকমের লঙ্কা গাছ আছে এখানে বসানো। এটা হচ্ছে ঘিয়ে লঙ্কা, আর এটা হচ্ছে এমনি কাঁচা লঙ্কা যেটা এই জাতের বসানো হয়েছে। আসুন, খুব সুন্দর একটা গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে ঘিয়ে লঙ্কা গাছ। এত পরিমাণে ঘিয়ে লঙ্কা হয়েছে গাছে, দেখুন প্রতিটা ডালে ফুল আর লঙ্কা পুরো থিকথিক করছে।
আপনারা এমন ধরনের ঘিয়ে লঙ্কা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি, ভিডিওটা আর বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সুপি কিচেনকে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকবে। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।